চারিদিকে চলছে ঘুষের উপহার, শিক্ষা যতই বাড়ে তত যে বেকার, নেই দেশে শিক্ষার দাম, নারী হতে চায় পুরুষ সমান, ধর্ষণ হয় বারবার। চারিদিকে চলছে ঘুষের উপহার, শিক্ষা যতই বাড়ে তত যে বেকার, নেই দেশে শিক্ষার দাম, নারী হতে চায় পুরুষ সমান, ধর্ষণ হয় বারবার। দাদা, ভালো নয় কিসে কিসে শোনো দিয়া মন, ভালো নয় কথাগুলো রাখিও স্মরণ, ভালো নয় আত্মীয় স্বজনের সঙ্গেতে বিবাদ, ভালো নয় নিচ হয়ে উচ্চ হতে সাধ, ভালো নয় কুলবধূ নাটক নোবেল পড়া, আর ভালো নয় মূর্খ লোকের সঙ্গে তর্ক করা, ভালো নয় বিনা পয়সায় দিয়ে যাওয়া জ্ঞান, আর একমাত্র বইয়ের ইনকামে বসে খাই আমি যে মহান। দাদা, বইয়ের টাকায় কেন বসে খাবো না? বর্তমানে সময় আমি বেকার তো, আর কেন বেকার আছি জানেন? বর্তমানে প্রতিটা মেয়ে, প্রতিটা নারী এখন পুরুষের সমান অধিকার পেয়েছে, আর অধিকার পাওয়ার ফলে প্রতিটা কাজের জায়গায়, চাকরির জায়গায় মেয়েরা গিয়ে দখলও করেছে। তাই আমাদের তো শিক্ষিত যুবকরা প্রত্যেকে বেকার আছি। তো আমি বেকার থাকলে কি হবে? আমার বউ চাকরি করে ইনকাম করে আনে টাকা, আর সেই টাকা খেয়ে আমি করি ফাঁকা। আমার সংসারে আমি এখন রাজা, আর আমার বউ হচ্ছে প্রজা। দেশের রাজা লুটছে প্রজা, আইন তাকে ধরে না। বেকার দেশে বাড়ছে কত খবর তো কেউ রাখে না। দেশের রাজা লুটছে প্রজা, আইন তাকে ধরে না। বেকার দেশে বাড়ছে কত খবর তো কেউ রাখে না। মূর্খ যদি হয় দেশের রাজা, স্বপ্ন হবে ছারখার, ধর্ষণ হয় বারবার। চারিদিকে চলছে ঘুষের উপহার, চারিদিকে চলছে ঘুষের উপহার, চারিদিকে চলছে ঘুষের উপহার।
এই তুমি বাড়ির মধ্যে দাঁড়িয়ে এত কথা কার সাথে বলছো বলো তো?
আমি হৃদয়ের সঙ্গে কথা বলছি।
হ্যাঁ, তা শুধু হৃদয়ের সাথে কথা বললে হবে? আর বাড়ির কাজকর্মগুলো কে করবে?
আরে কাজ বলছো কেন?
তাহলে কি বলবো?
বলো চাকরি।
তা কি চাকরিটা করেছো?
ঘর ঝাড় দিয়েছি, থালা বাসন মেজেছি, গোয়াল ঘর পরিষ্কার করে দিয়েছি।
তা শুধু এই চাকরিগুলো করলে হবে? তুমি জানো আমি অফিসে যাই, আমার অফিসে যাওয়ার সময় হয়ে গিয়েছে, তা আমার স্নানের জলটা কে তুলে দেবে?
ভগবান দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, আর তোমার গোসল করার পানি ওই অধমে তুলতে হবে।
তা আমার স্নান করার পানি যদি আমি নিজে তুলে নেব, আর তুমি আমার ইনকামে বসে বসে গিলবে,
আচ্ছা, তোমার ইনকামে গিলছি বলে ঘরে সব কাজ আমার করতে হবে।
সব কাজ করতে হবে।
পাশের বাড়ির বৌদি বড় চাকরি করে, দাদা কোনো কাজ করে না।
হ্যাঁ, আচ্ছা, ও তাহলে তুমি সারাদিন এই সব করে না গো, ওই ফোনটা নিয়ে হাটকাও, আর কার বাড়ির বউ কি করছে সেই খবরটা রাখো।
আরে তুমি সন্দেহ করছো কেন? আমি তো উদাহরণ দিচ্ছি।
এ কি বলি শোনো, তোমাদের মতো স্বামীরা যারা বউদের ইনকামে বসে বসে খায়, তাদের স্বামী বলে না, না না নরকের কীট বলে।
হ্যাঁ, আমি খাই, দেবতা বলে।
তাদের কি বলে জানো?
কি
তাদের বলে প্রতিবন্ধী।
যে সকল স্বামীরা বউদের ইনকামে খায় তাদের বলে প্রতিবন্ধী।
হ্যাঁ।
আগে না, বর্তমানে সময়ে প্রকৃত 100% প্রতিবন্ধী কাহাকে বলা হয়?
কি না? কাকে বলে?
যে সকল স্বামীরা বউয়ের আঁচলের নিচে বন্দী তাহাকে বলা হয় প্রতিবন্ধী।
তোমাকে আঁচলবন্দি থাকতে হবে,
দাদা, পুরুষের সারা জীবনটা শুধু ভয় আর ভয়। জন্ম নেওয়ার পরে বাড়িতে বুড়ো বাবা মার ভয়, স্কুলে গেলে মাস্টারমশাইয়ের ভয়, কলেজে গেলে স্যারের ভয়, চাকরির জায়গায় কাজের জায়গায় বসের ভয়, আর বিয়ে করার পর এইরকম দজ্জাল বউদের ভয়।
তোমাকে ভয় করে চলতে হবে, কারণ এই বাড়িতে চাকরিটা আমি করি, চাকরিটা তুমি করো না।
হ্যাঁ, কি এমন চাকরি করে অহংকারে মাটিতে পা পড়ে না। তা আমি চাকরি না পেলে কি করবো? কি
এই কি বলি শোনো, চাকরির কি আর ছোট ছোট পা আছে যে তোমার কাছে হেঁটে হেঁটে আসবে?
কি তা চাকরির পা থাকবে কেন? অধম তো পিএইচডি করে বসে আছে।
তা ওটা কোনো যোগ্যতা হলো?
পিএইচডিটা যোগ্যতা নয়?
তা ওটা কোনো যোগ্যতা হলো?
আমার থেকে তোমার বেশি যোগ্যতা।
তা আমার বেশি যোগ্যতা নয়, আমি তো 8 পাস।
আচ্ছা, তাও টেনে টুনে
এই মুখ সামলে কথা বলবে, কিন্তু চাকরি করি হাই র্যাঙ্কে কেন বলো তো?
কি করে পেলে গো?
শুধু পিএইচডি করলে, এমএ পাস করলে, বিএ পাস করলে কি আর চাকরি পাওয়া যায়?
আচ্ছা,
তুমি জানো আমার 8 পাস যোগ্যতা ছিল, আর আমার মার মাসি আলাদা একটা কায়দা ছিল।
বর্তমানে এমএ বিএ পিএইচডি করলে চাকরি হবে না, মামাসির কায়দা থাকতে হবে।
না। হ্যাঁ।
আমার দুর্ভাগ্যের কপাল, আমার মা আর মাসি 10 বছর আগে পটল তুলেছে, কায়দা কানুনটা করবে কে?
কেন গো? তা যদি অত চাকরি করার ইচ্ছা, মার মাসির গর্ত থেকে তুলে আনো।
সামান্য চাকরি করার জন্য মোরা মামাসির গর্ত থেকে তুলে আনতে হবে।
এই কি বলি শোনো, আজ থেকে এই বাড়ির স্বামী হলাম আমি, আর বউ হলে তুমি।
হ্যাঁ, এই বলে কেন?
তাই বাড়ির সমস্ত কাজকর্ম আজ থেকে তুমি করবে।
তুমি ইনকাম করে আমার খাওয়াচ্ছ বলে আজকে থেকে তুমি আমার স্বামী, আর আমি বেকার, ইনকাম করতে পারি না, আমি তোমার বউ।
হ্যাঁ হ্যাঁ,
তাই মেয়েদের সব কাজ আমার করতে হবে, একদম সব কাজ, মেয়েদের সব কাজ।
সব কাজ করতে হবে, সব কাজ, সব কাজ।
ভালো করে ভেবে বলো,
আরে এখানে ভাবাভাবির কিছু নেই,
তাহলে কি তোমার হয়ে এই বাচ্চা প্রসবটাও আমি করব?
প্রয়োজন হলে সেটাও করতে হবে।
দাদা 7 ফেল, বিয়ের পরে ঘানে ঘানে করছে আমার পড়াও গো, স্কুলে ভর্তি করেছি, এইটা টেনে টুনে পাশ করে কার গায়ে গা ঘষে একটা ফোর্থ ক্লাস চাকরি পেয়ে এখন পিএইচডি মানের মাথায় চড়ে বসে।
এ কি বলে শোনো, তোমার সাথে এখানে দাঁড়িয়ে কথা বলার মতো আমার সময় নেই, আমার সময় হয়ে গিয়েছে, আমি চলে যাচ্ছি।
বলো বলো না। হ্যাঁ, এ তুমি কোথায় যাচ্ছ গো?
এই তুমি জানো না আজ আমার বসের পার্টি আছে, আর সেই পার্টি সেরে যাব আমার মায়ের জন্মদিনে।
তুমি না বললে কি করে জানবো? আচ্ছা, আজ তোমার বুড়ি মায়ের জন্মদিন,
এই কার মাকে বুড়ি বলছো তুমি?
তুমি চাকরি করো বলে তোমার বুড়ি মাকে বুড়িও বলা যাবে না, ছড়ি বলবো।
না। হ্যাঁ।
তবে চলো ছড়ি শাশুড়ির জন্মদিনটা দুজনে সেলিব্রেট করে আসে।
এই ইডিয়েট, তোকে নিয়ে যাব আমার মায়ের জন্মদিনে।
গেলে কি হবে?
আমি যদি তোকে নিয়ে যাই তাহলে আমার মায়ের জন্মদিনটা নষ্ট হয়ে যাবে না?
আমি বেকার বলে তোমার মায়ের জন্মদিনে গেলে জন্মদিন নষ্ট হয়ে যাবে?
হ্যাঁ।
তা অধম কবে যাবে?
তুই সেদিন যেতে পারবি যেদিন পরিবর্তন হয়ে দেখাবি যে পরিবর্তন হয়েছি।
হ্যাঁ, এর ওপরে আবার পরিবর্তন?
এই কি বলি শোন, তোর সাথে এখানে দাঁড়িয়ে কথা বলবো না।
বলো বলো না কেন?
এই পোশাকটা দিয়ে যাচ্ছি, ভালো করে কেচে রাখবি আর শুকনো করে রাখবি।
আচ্ছা না,
আমি কিন্তু রাতে এসে পরবো। এ মেরা দিল প্যার কা দিওয়ানা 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 প্যার কা পারবানা।
আর বইয়ের ইন্টারভিউ খাবে? শাড়ি সায়া কেচে আমি তো দেব না, যতই বললো তুমি কোনো কথা শুনবো না।
কি তুমি শাড়িটা কেচে রাখবে না, শুকনো করে রাখবে না?
মাথা খারাপ, আমি পাগল।
তুমি যদি না রাখো তোমার রাতের খাওয়াটাও বন্ধ।
খাবো না,
এ মেরা দিল প্যার কা দিওয়ানা दीवाना दीवाना पैर का परवाना,
ছেড়ে দেবো, আর বইয়ের টাকায় খাবো না,
आता है मुझको पैर का कुर्बाना, आता है मुझको पैर का परवाना।
আমি পুরুষ। সীমা, বউ চাকরি করে বলে আমার অমান্য করে চলে গেল। দাদা একটা কথা বলি, তাহলে আমার গিন্নির মতন বাকি যে সকল বৌদিরা চাকরি করে আর সেই সকল বৌদির স্বামীগুলো মানে দাদাগুলো বইয়ের টাকায় বসে বসে খায়, তারা তাহলে আমার মতো সুখে আছে? তাহলে সেই সকল স্বামীদের মানে দাদাদের আমার মতো এই শাড়ি ব্লাউজ ছায়া কাচতে হয় না? দারুণ কারবার। একটা কথা বলি, কোনো সংসারে কোনো স্বামী যদি প্রতিদিন 500 টাকা মাইনের কাজ করে, সে ঈশ্বর আল্লাহ ভগবানের কাছে প্রার্থনা করে ওই 500টা কি করে প্রতিদিন 5000 হবে। বউ বাচ্চাকে যে সুখে রেখেছি আর একটু বেশি সুখে রাখবো। আর বাড়ির কোনো বউ যদি নতুন কোনো কাজ পেয়ে দুটো পয়সার মুখ দেখে, তারপর তো ভাবতে শুরু করবে এরপর তো স্বামী আর লাগবে না, এবার আমি নিজের পায়ে চলতে পারবো। তাই বাঁধা গরু পড়লে ছড়া ভাঙবে ঘরের বেড়া, আর বাস্তবিকটাই চড়বে ঘুঘু কপালে থাকলে ফাঁড়া। চাকরিতে বউ বিয়ে করে যত অনুময় না, এটা অন্ধকারে জলে লেবে পাঁচ বেটারই চায় না। ছন্ন ছাড়া নেড়া গোবিন্দ ব্যঙ্গ করে বলে, আর খড় পচলে কুড়ুক হবে আষাঢ় মাসের জলে। বলবো কি ভাই দুঃখের কথা, এমনি বউদের গুণ, এটা এখন পরকীয়া প্রেমে স্বামী মেরে বগলে দেয় সোম। আমাকে বলেছে পরিবর্তন হয়ে দেখাচ্ছে, যদি শিক্ষিত হয়ে থাকি ওই বউকে আমি পরিবর্তন হয়ে দেখিয়ে দেবো।
জানি পৃথিবী আমায় যাবে ভুলে, জানি পৃথিবী আমায় যাবে ভুলে, এত সাদা এত ভালোবাসা, এত সাদা এত ভালোবাসা, হারালো জীবন নদী কূলে। জানি পৃথিবী আমায় যাবে ভুলে, জানি পৃথিবী আমায় যাবে ভুলে, জানি পৃথিবী আমায় যাবে ভুলে। দাদা, আমি একজন রিটায়ারমেন্ট শিক্ষক। আমার শিক্ষার যেসব ছেলে মেয়ে শিক্ষিত হয়েছে, আজকে তারা বড় বড় হাই র্যাঙ্কে চাকরি করছে। কেউ ম্যাজিস্ট্রেট হয়েছে, কেউ উকিল হয়েছে, কেউ মোক্তার হয়েছে। অনেক ছেলে মেয়েকে লেখাপড়া শিখে আমি মানুষের মতো মানুষ তৈরি করে দিয়েছি, কিন্তু দাদা নিজের ফ্যামিলিটাকে আমি মানুষ করতে পারলাম না।
এই যে তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নীতি কথা বলছো, আর আজকের আমার জন্মদিনটা যে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ দাদা, এই আমার বুড়ি কি করেছে পালিশ, ফুলে একদম বালিশ।
এ কি বলছো?
কার কাছে জানাবো এ নালিশ?
ওই দেখো,
যে বুড়ির 70-80 বছর বয়স হয়ে গেছে, সেই বুড়ির আজকের আবার জন্মদিন হবে।
আরে তুমি কাকে বুড়ি বলছো?
কেন তোমাকে?
আরে তুমি আমাকে বুড়ি বলছো?
হ্যাঁ,
জানো রাস্তা থেকে হেঁটে গেলে ইয়াং ছেলেরা আমাকে দেখে কি বলে জানো?
কি বলে গো?
Hi sexy.
Hello রেপসি।
আর তখন আমার কি মনে হয় জানো?
কি?
মেরা দিল গায়েগা জুজু জুবি জুবি, मस्ती में गाएगा जुजू जुबी जुबी, मेरा दिल गाएगा जुजू जुबी जुबी, मस्ती में गाएगा जुजू जुबी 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 जुबी, हे हे जुबी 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 जुबी, হে হে হে।
বুড়ি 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 বুড়ি।
শোনো কি বলি শোনো, আজকের আমার জন্মদিনে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আসবে, তাদের যেন জন্মের কোনো ত্রুটি না হয়,
বলো। হ্যাঁ দেখো, আমি ইটার হয়ে গেছি মানে বেকার হয়ে গেছি। আজ তোমার জন্মদিনে যেসব কুটুম্ব সাক্ষাৎ আসবে তাদের জন্মের ত্রুটি রাখবো না,
কারণ আজকের আমার জন্মদিন।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আজ তোমার জন্মদিনে তোমার একটা সারপ্রাইজ আছে।
কোথায়?
ওই তো,
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
হায় বুড়ি শাশুড়ি মা,
এই ইডিয়েট, তুই কাকে বুড়ি বলছিস?
তোমার যা বয়স হয়েছে তাতে এরকম মাঞ্জা দিয়েছো বলে বুড়িকে বুড়ি বলা যাবে না।
ইডিয়েট!
ভালো আছেন বৌদি?
এই রাস্কাল, আরে তোকে কি ইনভাইট করেছে?
কেন শ্বশুর আব্বা?
এটা কাদের বাড়ির খুকি এলো বলো দিনি?
এ খুকি তো আমি নিমন্ত্রণ করিনি। এ মা খুকি, তোদের বাড়ি কোথায় মা?
আব্বা ভালো করে দেখো, আমি খোকি নয়, আমি তোমার নাম্বার ওয়ান একমাত্র জামাই খোকা।
তা তুমি কে? ও সর্বনাশ, জামাই ড্রেসটা মেরেছে দেখ, শাশুড়ির জন্মদিনের ড্রেসটা মেরে হয়েছে দেখ।
আজকে তো মায়ের জন্মদিন, এই 70 বছর বয়সে মায়ের আবার নতুন করে পুনর্জন্ম হচ্ছে, ভাবলাম সারপ্রাইজ দিতে হবে, তা আসার সময় এই জিনিসটা পরে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে, আমি তো তোমার চিনতে পারিনি।
তবে জানো বাবা, এটা পরে একটা বড় অভিজ্ঞতা হলো।
হ্যাঁ, কিসের অভিজ্ঞতা?
ওই প্যান্ট পরা জামা পরা খুব ঝামেলা।
হ্যাঁ, কেন?
প্যান্ট নাও রে, আর এক পায়ে ব্যালেন্স দাঁড়িয়ে আরেকখানা পা উঁচু করে এরম করে ঢোকাও রে, আবার ওই পুরনো জং ধরে দেওয়া সেনটা মড়মড় চচ্চর করকর করে টানো রে, জামা দুদিকে হাত ঢুকিয়ে 6-6টা বোতাম মারো রে,
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি এটা কিন্তু খুব ঝামেলা।
Time loss.
হ্যাঁ হ্যাঁ,
আলনায় এটা ছিল, শুধু টেনেছি, হাত দুটো ঢুকিয়ে মাঝখানটা পোটাং করে গইলে দিল,
আচ্ছা বাবা, এইটা পরে তোমার কিরাম লাগতেছে?
পুরো ঠান্ডা ঠান্ডা কুল কুল।
এই ইডিয়েট, এই পোশাকটা যখন পরে এসেছিস তাহলে হাতে দুগাছ শাঁখা আর কপালে শুধুটা কেন পরে আসিস নি?
এটা কিন্তু ঠিক জামাই।
আচ্ছা বাবা, তোমার এই জামাইয়ের যা বদন, যা মুখের ফেস, আমি যদি শাঁখা উলি পোলা টিপ হেয়ারব্যান্ড পরতাম কেমন লাগতো?
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, জানো টুকটুকি ময়না আসতেছে।
তা ওগুলো পরতাম তো, ঘরে নেই তাই পরতে পারোনি।
তো পারুনি কেন? তা বাবা, আমার মেয়ে তো পারে।
বিয়ের 5 বছরের মধ্যে তোমার মেয়ে কখনো এই জিনিসগুলো পরেছে?
জামাই আমার ফোঁড়া টিপে ধরেছে।
আমার শাশুড়ি মা কখনো শাড়ি সায়া ব্লাউজ চোখে দেখেছে?
এই রাস্কেল,
হ্যাঁ
ঘরে যা ছিল তাই পরে এসেছি।
ইডিয়েট কোথাকার, আরে খুলে ফেল।
হ্যাঁ,
না জামাই খুলবে না,
এই তুমি বেশি বকবে না, এই খোল বলছি, এই ইডিয়েট খোল, আরে খোল না।
না জামাই খুলুনি। ও জামাই, ও জামাই, বাবা রে, খুলুনি। হাওড়া শিয়ালদা এক হয়ে যাবে।
ও আর তাই থাক।
হ্যাঁ,
তবে একটা ছোট্ট অভিযোগ ছিল,
কিসের অভিযোগ বাবা?
শাশুড়ি মার খুব নজর খারাপ,
এই
কেন?
ঘন ঘন আমার বুকের দিকে দেখ।
এই রাস্কেল,
এই জামার বুকের দিকে কি দেখতেছি?
কি হয়েছে?
জামার বুকে কি আছে রে? ও তো কালো অডনা ফেলা।
তুমি বেশি বকবে না, এই ইডিয়েট, এখান থেকে বেরিয়ে যাবি।
হ্যাঁ, আজ তোমার জন্মদিন, এত আত্মীয় স্বজন এসছে, আর আমি না খেয়ে চলে যাব?
ইয়েস।
বলি তোমার সেই জন্মদিনের কেকটা গেল কোথায়?
আরে বাবা কি এসে পড়লো বলে কথা।
হ্যাঁ,
হাই মাম।
মামনে তুই এসে গেছিস মা?
হ্যাঁ মাম, আমি এসে গেছি।
তাহলে এত দেরি হলো কেন?
মামার বলবে না, আসার সময় রাস্তায় তো গাড়ির ভিড় ছিল, তাই আসতে আমার একটু লেট হয়ে গেল।
কিন্তু মামনে আমার কেক কোথায়?
মাম, এই তোমার জন্মদিনের কেক।
দেখি দেখি কেকটা কেমন হয়েছে।
ও বাবা, বড় কোম্পানির কেক এনেছে রে।
এই যে দেখো না আমার কেকটা কেমন নষ্ট হয়ে গেছে।
কি হয়েছে গো? দেখি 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 দেখি। হায় আলগা, ও জামাই, এ তো কে ঘেঁটে ঘা হয়ে গেছে।
আমার মায়ের কেক ঘেঁটে গেছে, কেক ঘাঁটে ঘাঁটু, মার এই দোমড়ানো মজানো কোঁচকানো শরীর কিন্তু ঝ্যাঁকা।
হ্যাঁ
বলছিলাম মা, তোমার তো গায়ে পুরো চামড়া নোল হয়ে গেছে, কোঁচ পড়েছে, আর তুমি এরকম মাঞ্জা কোন দোকান থেকে দিয়েছো?
ইডিয়েট, I nonsense.
হ্যাঁ জানো বাবা, আজকে তো মায়ের জন্মদিন, এই জন্মদিনে মা যে হারে মাঞ্জা দিয়েছে আর তোমার মেয়ে যে পোশাক পরেছে, এদের মধ্যে কোনটা মা আর কোনটা মেয়ে সাধারণ মানুষ দেখলে বুঝতেই পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এই মা ও মেয়ে, এরা মডার্ন দেবী সঙ্গে সেজেছে। ও জামাই, আর ফ্যাশনে পাড়াতে গিয়ে এদের মশানে বেড়েছে।
ও বাবা, সমাজে চলছে এসব ট্রেন, বেড়েছে পরকীয়া প্রেম।
জামাই, তার মানে?
বর্তমানে সময় প্রতিটা নারী এখন মেয়েদের সমান অধিকার, পুরুষের সমান অধিকার পেয়েছে।
হ্যাঁ,
আর অধিকার পাওয়ার পরে প্রতিটা কাজের জায়গায় গিয়ে মেয়েরা এখন অবৈধ প্রেম বেড়ে গিয়েছে।
এই মা ও মেয়ে এরা মডার্ন দেবী, মা ও মেয়ে এরা মডার্ন দেবী সঙ্গে সেজেছে, ফ্যাশন বাড়াতে গিয়ে মশান বেড়েছে।
মাদার ইন ল, সমাজে চলছে এসব ট্রেন, বেড়েছে পরকীয়া প্রেম।
Idiot.
সমাজে চলছে এসব ট্রেন, বেড়েছে পরকীয়া। বলি মা, আজ তোমার জন্মদিন, এই জন্মদিনে তুমি কি মৃত্যু পোশাক পরেছো?
এই রূপরূপিয়ার মোহে আমি হলাম রঙের বিবি।
আচ্ছা,
আর চেক রয়েছে যত খুশি ভাঙা বিয়ার খাবি।
কি বলছো?
দাদা, বর্তমানে বিশ্ব ব্যাংকের টাকা যদি শেষ হয়ে যায়, কিন্তু এদের কাছে যে ব্যাংক আছে এ ব্যাংকের টাকা কোনোদিন শেষ হবে না। ওই ব্যাংক থেকে চেক তুলবি, ভাঙাবি আর টুকটুক করে খাবি।
পরকিয়া বৈধ হলো সরকারের আইন।
আর কার বউ নিচ্ছে কেবা চলছে দেখো লাই।
এই তার মানে
সরকার পরকীয়া প্রেমকে বৈধ করে দিয়েছে।
হ্যাঁ,
এখন স্বামীরা বউদেরকে কিছু বলতে পারবে না। প্রতিটা আবাসিক হোটেল বা ওআইওতে গিয়ে দেখো, একজনের স্বামী তো অন্যের বউ গিয়ে নাম লেখাচ্ছে।
এই রূপরূপিয়ার মোহে আমি হলাম রঙের বিবি।
চেক রয়েছে যত খুশি ভাঙাবি আর খাবি।
পরকিয়া বৈধ হলো সরকারের আইন।
কার বউ নিচ্ছে কেবা চলছে দেখো লাই।
কুকুরের লেজের বোঝা হয় না সোজা, কুকুরের লেজের বোঝা হয় না সোজা, থাকে যে সেন্সে।
বাবা, সমাজে চলছে এসব ট্রেন, বেড়েছে পরকীয়া প্রেম।
জামাই,
সমাজে চলছে এসব ট্রেন, বেড়েছে পরকীয়া।
এই ডিট, তোকে একটা কথা বলি শোন। আগেকার দিনে তোর বাবা জ্যাঠারা কি করতো, হয়তো কোনো ঘুগনি দোকানে ঘুগনি খেতে যেত, গিয়ে দেখতো দোকানে লাইন পড়ছে 100 জনের, আর ধর দোকানে চামচ আর প্লেট আছে 10 পিস, তাহলে দোকানদার কি করবে, নতুন নতুন চামচ প্লেট কিনে এনে তোর বাবা জ্যাঠাকে খেতে দেবে। সে কি করতো বলতো, সেই পুরনো চামচ প্লেট গুলো ধুয়ে মুছে সবাইকে খেতে দিত।
আমার গিন্নি দারুণ উদাহরণ দিয়েছে। আমরা প্রতিটা মানুষ প্রতিটা প্রতি সকাল সন্ধ্যায় ঘুগনি মুড়ি দোকানে ঘুগনি মুড়ি খাচ্ছি। দোকানদার 20, 25, 30খানা প্লেট চামচ কিনে রেখেছে, ওই একই প্লেট আর চামচে প্রতিদিন 100 কাস্টমারকে খেতে দিচ্ছে। ওই চামচ আমরা গালে ঢোকাচ্ছি, বার করছি, ওই মাল দিয়ে অন্যজনকে দিচ্ছে, সেও ঢোকাচ্ছে বার করছে। এতে আমাদের কারো ঘৃণাবোধই আসছে না। বর্তমানের মেয়েরা স্বাধীনতা পেয়ে গিয়ে নিজের শরীরটাকে ওই ঘুগনি মুড়ি চামচের সঙ্গে তুলনা করে দিয়েছে।
একটা ছেড়ে ধরবো দুটো ডিভোর্স দেবো
আর ধর্মের কল বাতাসে নড়ে ভাঙবে যে তোর ঘর। ওরে মা, তোর সুখের জন্য ভালো ছেলে দেখে আমি তোকে বিয়ে দিয়েছি, আজকে তুই চাকরি পেয়েছিস বলে এই ছেলেটাকে ডিভোর্স দিয়ে আবার তুই বিয়ে করবি। ছি মা, ছি।
এ যুগে রহল্লারা করছে যে এনজয়।
ও আম্মা, আর অপরাধ বাড়ছে দেশে, হচ্ছে ধনঞ্জয়।
কি হয়েছে রাস্কেল?
তোমরা বুড়িরা ছুরি সাথে যে আর এনজয় করছো, তোমাদের পেছনে কচি ছেলেরা পড়ে ফাঁসি দড়ি গোলায় নিয়ে ঝুলে পড়ছে।
একটা ছেড়ে ধরবো দুটো ডিভোর্স দেবো।
ধর্মের কল বাতাসে নড়ে ভাঙবে যে তোর ঘর।
এ যুগে রহল্লারা করছে যে এনজয়।
অপরাধ বাড়ছে দেশে, হচ্ছে ধনঞ্জয়।
নেড়া গোবিন্দ বলে একটা ভুলে, নেড়া গোবিন্দ বলে একটা ভুলে লাইফ ইন the game.
বাবা, সমাজে চলছে এসব ট্রেন, বেড়েছে পরকিয়া প্রেম।
জামাই
সমাজে চলছে এসব ট্রেন, বেড়েছে পরকিয়া। আচ্ছা বাবা, আজকে মায়ের জন্মদিন, আমি এই পোশাকটা কেন পরেছি জানো?
বলো কেন পড়েছ?
তোমার মেয়ে তো চাকরি করে, আমি বেকার।
হ্যাঁ হ্যাঁ,
আজ মায়ের জন্মদিন, তা তোমার মেয়ে বলেছে আমি নাকি বেকার বলে মায়ের জন্মদিনে আসলে জন্মদিনটা নষ্ট হয়ে যাবে।
কি?
আমাকে বলেছে পরিবর্তন হয়ে দেখাতে।
আচ্ছা,
তা তোমার মেয়ে বিয়ে 5 বছরের মধ্যে কখনো তো মেয়ে হয়ে মেয়েদের পোশাক পরলো না।
তাই তো দেখছি,
তোমাকে শিক্ষা দেওয়ার জন্য আমি আজ পুরুষ হয়ে মেয়েদের পোশাকটাই পরে এসেছি।
তাই তো বলি আমার মেয়ে শিক্ষা দেবে বলে তুমি ওই ড্রেস পরে আছো, আমি তো বুঝতে পারিনি।
আচ্ছা মা, আমার আসে যদি অন্যায় হয়ে থাকে তোমাকে ক্ষমা করে দিও।
ইডিয়েট।
কিন্তু একটা কথা বলবো, তোমার যা বয়স হয়েছে, এই বয়সে তোমার গয়া, কাশী, পৈরাগ, বৃন্দাবনে যাওয়ার কথা, সেখানে না গিয়ে আজকের দিনে তুমি কি পোশাক পরেছো?
আজকে
আচ্ছা বলতে পারো মা, তোমার শিক্ষা পেয়ে পেয়ে তোমার মেয়েটা বিয়ের 5 বছরের মধ্যে কেন আজ মেয়ে হয়ে মেয়েদের পোশাক পরলো না? আমার হাতে জন্মদিনের কেকটা আজ কি কারণে নষ্ট হয়ে গিয়েছে?
মামনি, তুই বলতো মা, কেকটা আনার সময় কেমন ভাবে নষ্ট হয়েছে?
মাম, আমি বলছিলাম কি,
আমি করছিস কেন? স্পষ্ট বলে ফেল কেকটা কেন নষ্ট হয়ে গিয়েছে।
তাহলে শোনো বাপি, আমি আমার বসের পার্টিতে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে আমি বসের লালসের কাছে শিকার হয়ে আমি যে বসের হাতে ধর্ষিতা হয়ে গিয়েছি।
ছি ছি মামনি ছি, আজ তোকে সন্তান ভাবতে আজ আমার ঘৃণা হচ্ছে। ছোট থেকে একটা কাজ তোকে করতে বলা হতো, সেই কাজটা তুই সঠিকভাবে করতে পারিসনি, আর আজকে সামান্য জন্মদিনের কেকটা তুই ভালোভাবে আনতে পারলি না। তুমি আমাকে মারলে?
বেশ করেছি, তোমার জন্মদিনের কেকটা নষ্ট হয়ে গেছে বলে তোমার আফসোস হচ্ছে, তাই না? তুমি তোমার মেয়ের মুখের দিকে তাকিয়ে দেখেছো তোমার মেয়ের অবস্থাটা কি হয়েছে? এক টাকার একটা লজেন্সকে ঢেকে রাখা হয় কাগজের আবরণে, কিন্তু কেন বাইরের আবর্জনা তার গায়ে যেন না লাগে। আজকে তোমার জন্য তোমার মেয়েটা ধর্ষিতা হয়েছে ওই উলঙ্গ প্রদর্শনে। লজেন্সের মতো যদি সারা শরীরটা ঢাকা থাকতো ওই জানোয়াররা ওকে স্পর্শ করতে পারতো না। একটা ইয়ং মেয়ে যদি নগ্ন পোশাকে যেখানে সেখানে ঘুরে বেড়ায়, ওই নারী লোভী দুপে জানোয়াররা তারা কি করবে? শিয়াল কুকুরের মতো ছিঁড়ে ছিঁড়ে খেয়ে তাকে শেষ করে ফেলবে। তোমার ভাগ্য ভালো, তোমার মেয়েটা তোমার কাছে ফিরে এসেছে। ওগো,
আমি যে ভুল করেছি পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
জনসীমা, এই সমাজের বুকে শুধু নারীরা ধর্ষিত হয় না, ধর্ষণ পুরুষরাও হয়।
সুজয়, সুজয়,
একটা নারী ধর্ষিত হয় তার এই শরীরে, আর একটা পুরুষ ধর্ষণ হয় তার বিবেক চেতনা অন্তরে।
সুজয়,
ডাক্তারের কাছে চিকিৎসা করে হয়তো নারীর ক্ষতস্থানটাকে সারিয়ে তোলা যাবে, কিন্তু পৃথিবীর বুকে এমন কোনো ডাক্তার নেই পুরুষের ক্ষতস্থানটাকে সারিয়ে তুলতে পারবে।
সুজয়,
আমি একজন বেকার, তোমার ইনকামে খাই, তা আমার বেকার থাকা যদি অপরাধ হয়ে থাকে, আমার তো বেকার বাংলার প্রতিটা ঘরে ঘরে আছে, আর সেই অপরাধের অপরাধী হয়ে আমি সারাটা জীবন থাকতে চাই।
জানো বাপি, আমি অর্থ অভিজাত্যের লোভে অন্ধ হয়ে গিয়ে কখন যে ওই অন্ধ গলিতে হারিয়ে গিয়েছিলাম। আমি জানি বাপি, আমি যে অন্যায় করেছি, আমি যে ভুল করেছি, সে ভুলের কোনো ক্ষমা হয় না। তবে বাপি, তোমরা পারো না, তোমরা পারো না সবাই মিলে আমাকে ক্ষমা করে দিতে।
ক্ষমা আমাদের কাছে চাইছিস কেন? ক্ষমা যদি চাইতো এই কাইয়ার লেটো ভূত ধূপে জানোয়ার কাছে ক্ষমা চা। ওই যদি তোকে ক্ষমা করে তবেই পাবি ক্ষমা। আর মনোরমা, তোমাকে বলি, তুমি যা শুরু করছো তোমার পরিস্থিতি ভালো নয়। আমার শিক্ষার মান সম্মান তুমি ধুলার সাথে মিশিয়ে দিয়েছো। আমি তোমাকে বলে যাচ্ছি, তোমার জীবনের শেষ সম্বল হলো থালা বাটি আর কম্বল।
জনসীমা, আমি জানি আমাকে বিয়ে করে গত 5 বছর তুমি সুখী হতে পারোনি, কারণ আপনি একজন বেকার।
সুজয়, সুজয়,
কিন্তু বিশ্বাস করো, শুধু তোমার বাবার অনুরোধ রাখতে গিয়ে আমি তোমাকে বিয়ে করেছিলাম।
সুজয়,
কিন্তু আমি এটা তো জানি, আমাকে বিয়ে করার আগে তুমি তোমার ছেলেবেলার বন্ধু সুব্রতকে ভালোবাসতে,
না সুজয়,
আর আজ তুমি এসেছো, তোমার অফিসের বসের দ্বারা ধর্ষিতা হয়ে। তাই এই শিক্ষিত অসহায় বেকার ছেলেটিকে যখন স্বামীর আসনে বসাতে পারলে না, আজ থেকে তোমার আমার পথ চিরদিনের জন্য আলাদা হয়ে গেছে।
সুজয়, এই সুজয়, এই সুজয়, এই জানো, জানো, আমি মরুভূমির আলে আর পিছনে ছুটতে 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 কখন যে একটু একটু করে ওই নরকে নেমে গিয়েছিলাম। আমি নিজেও জানতাম না, আমি জানতাম না সুজয়, যে ওই নরক থেকে কোনোদিন আমি আর ফিরে আসতে পারবো না। তবে সুজয়, সত্যি যদি তুমি কোনোদিন আমাকে ভালোবেসে থাকো, তুমি পারো না, তুমি পারো না আমাকে ক্ষমা করে দিতে।
আঁধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি,
এই সুজয়,
আঁধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, পথের মাঝে পথের খোঁজে, পথের মাঝে পথের খোঁজে হারিয়ে গেছি আমি, ওগো হারিয়ে গেছি আমি, আধারে কখন এসে
শুকনো ঝরা ফুলের মতো ধুলাই মিশে গেছি, শুকনো ঝরা ফুলের মতো ধুলাই মিশে গেছি, পূজার থালায় তুলে নেবে তাই তো বসে আছি। তোমার ছোঁয়ায় পরশমণি, তোমার ছোঁয়ায় পরশমণি, সোনার চেয়েও দামি, ওগো সোনার চেয়েও দামি।
সীমা, আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, আধারে কখন এসে জ্বালবে প্রদীপ তুমি, আধারে কখন এসে।
সুজয়।